অযোধ্যা এখন গোটা ভারতের প্রধান অর্থনৈতিক কেন্দ্রবিন্দু। কারণ সমীক্ষা বলছে রাম মন্দির উদ্বোধনের দিন ব্যবসা হবে ১ লক্ষ কোটি টাকার এবং বছর বছর তা বাড়বে। কাতারে কাতারে মানুষ এখন অযোধ্যামুখী। মোদী সরকারের নেতৃত্বে ইতিহাস তৈরি করছে ভারত। অত্যাধুনিক টেকনোলজি এবং ডিজাইনে তৈরি রাম মন্দির উদ্বোধন ঘিরে সাধারণ মানুষের উত্তেজনা তুঙ্গে, যার জন্য কার্যত নিমেষের মধ্যে বদলে গেল রামরাজ্যের ছবি। নবনির্মিত এই রাম মন্দিরের মাটির নিচে রাখা থাকবে একটি টাইম ক্যাপসুল। তবে এই টাইম ক্যাপসুল কি সেটা জানতে হলে ভিডিওটি দেখতে হবে। আর তাছাড়া আপনিও যদি সেই রাম মন্দির দর্শন করতে চান, কিভাবে আরতির পাস পাবেন সবটাই জেনে নিন আজকের ভিডিওতে। বন্দে ভারত, অমৃত ভারত, অটল সেতু এবং এখন রাম মন্দির। নির্বাচনের আগে একে একে তুরুপের তাসগুলোকে ব্যবহার করছেন মোদী সরকার। শুনলে অবাক হবেন, অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই রাম মন্দির তৈরি করতে কোনো রকম লোহা ব্যবহার করেনি নির্মাণকারী সংস্থা L&T। লোহার বদলে এই রাম মন্দির নির্মাণে তৈরি হয়েছে 17,000 গ্রানাইট পাথর, যার এক একটির ওজন 2000 কেজি। এছাড়াও ব্যবহৃত হয়েছে তামা এবং হোয়াইট সিমেন্ট। ভারতের সবচেয়ে বড় এই রাম মন্দির তৈরি করতে দেশের 2527টি গ্রাম থেকে এসেছে মাটি। খ্যাতনামা স্থপতি চন্দ্রকান্ত ভাই সোমপুরা তৈরি করেছেন এই রাম মন্দিরের নকশা। মন্দিরটা এমনভাবে তৈরি করা হয়েছে যে আগামী হাজার বছরেও এই মন্দির মেরামতির কোনো প্রয়োজন পড়বে না, ক্ষতি হবে না ভূমিকম্পেও। মন্দিরের উচ্চতা 128 ফুট, চওড়ায় 268 ফুট আর প্রস্থে 140 ফুট। অরুণ যোগীরাজের তৈরি চমৎকার মূর্তি থাকছে মন্দিরের প্রধান আকর্ষণ বিন্দু, যার চোখ পদ্মফুলের পাপড়ির মতো, মুখে রয়েছে এক নির্মল হাসি। তবে চমক রয়েছে অন্য জায়গায়। টাইম ক্যাপসুল গেঁথে দেওয়া হবে মন্দিরের ভিতে। রাম মন্দিরের 2000 ফুট নিচে রাখা হবে টাইম ক্যাপসুল। রাম মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য একটা তামার পাত্রে ভরে বন্দি করে মাটির নিচে রাখা হবে। রাম মন্দিরের প্রধান পুরোহিত হবেন এক PhD পড়ুয়া। তার বেতন কত হবে জানেন? বলবো, তবে তার আগে জেনে নিন কিভাবে তিনি নির্বাচিত হলেন। ভগবান ramlala র পূজার্চনার জন্য দুধেশ্বরের পড়ুয়া মোহিত পাণ্ডের নাম প্রকাশ্যে এসেছে। 6 মাসের জন্য প্রশিক্ষণ চলবে তার। কিন্তু কেন বলুন তো এই পড়ুয়া সুযোগ পাবেন ramlala র প্রধান পূজারী হওয়ার? কত বেতনই বা পাবেন তিনি? প্রায় 3000 পূজারী রাম মন্দিরের পুরোহিত হওয়ার জন্য ইন্টারভিউ দেন। তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয় 20 জনকে। এই তালিকায় রয়েছেন মোহিত পাণ্ডে। আচার্য ডিগ্রি প্রাপ্ত হওয়ার পর PhDর প্রস্তুতি নিচ্ছেন মোহিত পাণ্ডে। এর মধ্যেই রাম মন্দিরের পুরোহিত নিয়োগের বিজ্ঞাপন দেখে উৎসাহিত হয়ে পড়েন তিনি। তারপরই আবেদন করেন এই পদের জন্য।
শ্রীরাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট সম্প্রতি পুরোহিতদের বেতন বৃদ্ধি করেছে। মে মাসে এই বৃদ্ধির পর রাম মন্দিরের মুখ্য পুরোহিতের বেতন 15,520 টাকা থেকে বেড়ে 25,000 টাকা হয়। 8,940 টাকা থেকে বেড়ে সহকারী পুরোহিতের বেতন হয় 20,000 টাকা। অক্টোবর মাসে দ্বিতীয়বার বেতন কাঠামো পরিবর্তন করা হয় রাম মন্দিরে। নয়া স্ট্রাকচার অনুযায়ী এখন রাম মন্দিরের প্রধান পুরোহিতের বেতন 32,900 টাকা, সহকারী পুরোহিতের বেতন 31,000 টাকা। প্রসঙ্গত, রাম মন্দির উদ্বোধনকে ঘিরে সকলের মধ্যেই এখন বাঁধ ভাঙা উচ্ছ্বাস। একদিকে তীর্থক্ষেত্র, অন্যদিকে পর্যটন, সব মিলিয়ে এক ভালো রকমের অর্থনৈতিক ঘাঁটি হিসেবে পরিচিতি পেয়েছে অযোধ্যা। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী দিনে প্রায় 1 লক্ষ কোটি টাকার ব্যবসা হবে অযোধ্যায়। হোটেল বুকিং এর নিরিখে নর্থ বেঙ্গল বা হিমাচলকেও পিছনে ফেলেছে অযোধ্যা। আপনিও যদি প্রভু রামের আরতি চাক্ষুষ করতে চান, তাহলে অবশ্যই টোকেন সংগ্রহ করে নিন। কিভাবে টোকেন সংগ্রহ করবেন? এর জন্য প্রথমেই আপনাকে রাম মন্দিরের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করতে হবে। সেখানে গেলে আপনি পাবেন রিজার্ভ your passes বলে একটি অপশন। সেখানে ক্লিক করার পর আপনাকে জিজ্ঞাসা করা হবে কবে এবং কতজন আরতি দেখতে চান। সেখানে তথ্য পুট করার পর আপনাকে দেওয়া হবে একটি টোকেন, আর সেই টোকেনের মাধ্যমেই আপনি রাম মন্দিরের আরতি দর্শন করতে পারবেন। তাহলে আর দেরি কেন? প্রভু শ্রীরামের দর্শনটা সেরেই ফেলুন। আর কবে যাচ্ছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।